আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে শুরু করে 300 টাকায় টু পিস গেঞ্জি সেট দেখাবো। মা মেয়ে নানি, ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে মা মেয়ে নানির গেঞ্জি সেট পেয়ে যাবেন। 3 সেট নিলেই পাইকারি সারা বাংলাদেশে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, শুরুতেই দেখাবো মেয়েরটা, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ডিসকসের ভিতরে পাবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এই হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে 200 টাকা। 8 থেকে 12-13 বছর পর্যন্ত পড়তে পারবে। কালার আছে, প্রিন্ট আছে। এই দেখেন, এটা হচ্ছে black and white combination, price থাকবে 200 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা হ্যালো কিটির ভিতরে পাবেন। এটা হচ্ছে পায়জামাটা।
বাচ্চা মাল দেয় এগুলো কষ্ট।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে 200 টাকা। বাচ্চাদের প্রচুর কালেকশন আছে, এটাও 200 টাকায় 2 পিসের গেঞ্জি সেট। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এগুলো হ্যালো কিটির ভিতরে প্রচুর কালার প্রিন্ট চলে আসছে, ঠিক আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 200 টাকা, এগুলো ফিক্সড প্রাইস। এটা হবে লাভ প্রিন্টের ভিতরে 200 টাকা, একদম fixed and final price, wholesale price. 3 set নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে লাভ প্রিন্ট। দেন এটার ভিতর এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও থাকবে 200 টাকা, লাস্ট ওয়ান।
হ্যাঁ
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো কিন্তু কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম গরমে সুপার কমফোর্টেবল। এটা রেগুলার সাইজ 250 টাকা। এখন যা দেখাবো সবগুলো 250 করে, আমরা সাইজ বাই সাইজ দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামা, এটাও 250, 3 সেট নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ, 3 সেট এগুলো রেগুলার।
এটার ভিতর কালার আসছে, অনেকগুলো কালার আসছে। এটা একটা কালার, প্রাইস সেম
এগুলো হলো যাদের বডি 36 থেকে 42 44 তারা পরবে,
42-44 তারা পড়তে পারবে। মানে এগুলো বলতে গেলে 32 থেকে 42-44 পড়তে পারবেন, কারণ গেঞ্জি সবাই অনেক ঢিলে ঢালাই পড়তে পছন্দ করে, সবাই পড়তে পারবে যেহেতু স্টিচ।
সবাই পড়তে।
এটা কুচি দেওয়া আছে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম, মাত্র 250 করে।
সেম 250 টাকা। এগুলো হলো রেগুলার সাইজ।
অনেক ডিজাইন আসছে, কালার আসছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। ভাইদের প্রচুর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন।
দেখাইতে দেখাইতে পাগল হয়ে গেছে।
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও 250। দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার, 250 করে পেয়ে যাচ্ছেন। এটা হ্যালো কিটির ভিতরে থাকবে, এটা একটা কালার, 250 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে বল প্রিন্ট, 250 টাকা। আসলে ভাইয়াদের এত বেশি কালেকশন, আপনার কোনটা রেখে কোনটা নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন।
এখন দেখো মিস্টেক
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর কামিজ প্যাটার্নে।
কামিজ
দেখেন এটা পুরোটা রাউন্ড করা কাবলি প্যাটার্নে আছে, হাতায় ডিজাইন করা পাবেন। আর এইটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 250 করে।
এটা হলো 250,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা স্টেপের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে 250। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা স্টেপের ভিতরে, এটাও 250 টাকা, এটাও সেম প্রাইস 250।
250।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রাইস সেম। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা 250। আচ্ছা, এখন দেখাবো ওভার সাইজ, একদম মানে 52 বডি, 50-52, তাই না?
হুম
আচ্ছা, শুরুতেই দেখাবো একদম যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য। এটা হচ্ছে 50-52 বডি, প্রাইস থাকবে 300 করে। এটা একদম কালারিং বডি, এটাও 300 টাকায় 2 পিস, ঠিক আছে?
হুম সব
এগুলো একদম বিগ সাইজ।
তারপর 50 বার
এটা ব্ল্যাকের ভিতরে আছে, এগুলো স্টিচ ডিসকসের ভিতরে পাবেন, সবাই পরতে পারবে, ঠিক আছে? দেখেন অনেক স্টিচ, প্রাইস থাকবে সেম।
সেম
এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে 300 টাকা।
250, 300।
এটা হচ্ছে হ্যালো কিটি, 300 টাকায় পেয়ে যাচ্ছেন। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলো লং হবে
লং হবে 42, 40, 42 লং, 50-52 বডি হবে, ঠিক আছে?
42, 40, 42 লং বডি, বডিগুলো 50, 52,
তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। যারা ওয়ান পিস টু পিস গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। এই দেখেন, এটা খুব সুন্দর স্টেপের ভিতরে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও স্টেপের ভিতরে। দেন এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা একটা কালার,
বুঝলে
এটার ভিতর এটা দেখেন, এটাও সুন্দর কালার, 300 টাকা। এটা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 300 টাকা, 300 টাকা 2 পিস, ঠিক আছে?
Last one.
আর এটা হচ্ছে লাস্ট অন একটা প্রিন্ট, এটাও হিট একটা প্রিন্ট, 300 টাকা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।